নমস্কার, বিকালের শুভেচ্ছা নেবেন। আজ আছি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড রাজ্যের সীমান্ত সুবর্ণরেখা নদীর কাছে। ডাংডুং ঘাট, বাগমুন্ডি থেকে সুইসা আরও পঁচিশ কিলোমিটার, আর সেখান থেকে আরও চার কিলোমিটার এসে এই ডাংডুং ঘাট। আর এই যে নদী, এ হচ্ছে বেঙ্গল এবং ঝাড়খণ্ডের সীমান্ত দিয়ে বয়ে চলেছে সুবর্ণরেখা নদী। দেখুন এখানে এই নদীর বিস্তৃতিটা দেখুন কতটা চৌড়া এখানে। আর এই বর্ষাতে এবারে প্রচুর বর্ষণ হয়েছে, সেখানে এই নদী এতটা বিস্তৃত হয়ে চারপাশে যাচ্ছে। আর এই হচ্ছে ডাংডুং ব্রিজ। আপনাকে যদি আসার থাকে দেখুন উপর দিয়ে গাড়ি যাচ্ছে, পরিষ্কার এখান থেকে দৃশ্যমান হচ্ছে। আর বালুচর যেখানেই এখন জেগে রয়েছে, এতটা পরিষ্কার বালুচর দেখুন। প্রায় এখন ছটা বাজতে চললো, কিন্তু দিনের আলো এবং গোধূলি বেলায় এই জায়গার যে মনোরম পরিবেশ একটা অসাধারণ সৌন্দর্য সৃষ্টি করে যাচ্ছে। যারা প্রকৃতি বিলাসী হবেন, অযোধ্যা পাহাড় বেড়াতে আসেন, সেই সঙ্গে চলে আসুন এই সুবর্ণরেখা নদীর তীরে। নদীর তীরে বসে দুদণ্ড বিশ্রাম, চাইলে স্নান করতে পারেন। এই পাশে ছোট ছোট ঘাট রয়েছে, পাশে ডাংডুং গ্রাম রয়েছে। যদি কখনো সময় ও সুযোগ হয় ঘুরে যাবেন এই ডাংডুং ঘাট থেকে। ভালো থাকবেন।